আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠাশ আট দু হাজার চব্বিশ এবং ভাদ্র মাসের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এগারো তারিখ। আর এখন সময় বাজলো বিকেল পাঁচটা পাঁচ। তো সেই একটা ছবি আমি হুগলি নদীর কত সুন্দর পরিবেশ, আকাশ কত সুন্দর আকাশ এবং কোথাও কোনো কালো মেঘের ছোপ নেই, পুরো পরিষ্কার নীল আকাশ, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর হুগলি নদীর জল দেখো কত সুন্দর জলটা, এবং জলের কোথাও কোনো নোংরা বিন্দুমাত্র নেই। আর এখন যেহেতু ভাটা শুরু হয়েছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে হুগলি নদীর দেখাবার চেষ্টা করছি। এখন সূর্য অস্ত যাচ্ছে এবং সূর্যের আলোটা নদীর ওপর পড়েছে, কত সুন্দর প্রতিফলিত হচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর সেই সঙ্গে মৃদু বাতাস বইছে, যেটা শরীর ও মনের পক্ষে খুবই উপযোগী। এবং সেই সঙ্গে তোমাদের আকাশের ছবিটাও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর নীল আকাশ, যেমন যেন মনে হচ্ছে শরৎকালের আকাশ। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে, তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।